আজকে আসলাম। উঠবেন? হ্যাঁ, আমরা উঠতাম না, আমরা এসে দিয়ে মায়ের। এটা আমারও তো কথা। মাশাআল্লাহ দিলে অনেক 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 মুসল্লি, সরি মানে সবাই বেশিরভাগ মানুষ এখানে উমরার উদ্দেশ্যে আসছে। মানে উমরা যারা আসছে তারা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকে আসছে। এই সে উহুদ পাহাড়, এটা হচ্ছে আমাদের বড় ভাই শামীম ভাই। অনেক হাজি, অনেক হাজি, বেশিরভাগ এখানে সবাই উমরার উদ্দেশ্যে আসছে, আর স্থানীয় অনেক ভাই বোনেরাও আসছে। আলহামদুলিল্লাহ, দেখছেন মসজিদটা অনেক সুন্দর। আসেন এরা আস্তে আস্তে আমরা একটু ঘুরে এসে দিই। দেখছেন অনেক সুন্দর দোকান, দোকানে প্রতিটা দোকানের সাথে এক একটা এসি, দেখছেন, কারণ অনেক গরম এখন, টেম্পারেচার প্রায় 44 থেকে 46 ডিগ্রি হবে। এই দেখেন প্রতিটার সাথে এক একটা এসি, কারণ অনেক গরম, অনেক গরম, এখনো অনেক গরম পড়তেছে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার।
هذا كويس.
শুকরান।
الصورة صور.
শুকরান।
এবং হাজি ভাইদের জন্য অনেক টুপি থেকে শুরু করে সব কিছু পাবেন এইসব দোকানে। খেজুর এবং অন্যান্য সামগ্রীও পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ দিলে। সে ঐতিহ্য মসজিদটাকে যতই দেখি অতই ভালো লাগে। সবগুলো হচ্ছে 10 রিয়াল, এটা হচ্ছে 10 রিয়ালের, সামনে একটা হচ্ছে 3 রিয়ালের। মানে প্রতিটা দোকানের সামনে প্রায় সবকিছু লেখা আছে। দেখেন এখানে 3 রিয়াল, যত সামান আছে সবকিছু এক প্রতিটা সামান হচ্ছে 3 রিয়াল, 3 রিয়াল করে। এটা হচ্ছে সৌদি আরবের বলদিয়ার গাড়ি, যেখানে মানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এই গাড়িটা বিশেষ করে ব্যবহার করা হয়।